বেশি না মাত্র গাইস আর পাঁচটা আছে, দেখা যাক কি হয়। ও ভাই অলরেডি কিন্তু একটা নক আছে গাইস, একটা কিন্তু অলরেডি নক, একটা দেখা যাক কি হয়। মাত্র চারটা প্লেয়ার আছে আর সামনে কিন্তু সব লা- ও ভাই কি মারে এটি সব লাগ দেখছেন আবি ভাই, আর মারিস না, এমনি মারিস না ভাই, এমনি মারলে ভয় কর- ভাই রে ভাই এটি ও ম্যান, এই যে অলটার কিং, এটা অলটার কিং ভাই, আমি শিওর এটা অলটার কিং ভাই, এর উপরে কেউ নাই গাইস। আমি বুঝতে পারছি না কি আমি হেড মারছি কিন্তু এটাও গাইস নক খেয়েছে গাইস, এটা কিন্তু নক খেয়েছে গাইস অলরেডি দেখলাম আরেকটা কিন্তু আ ভাই দুটো নক করে দিল। কি এমপি ফোর্টি চালে এই ভালো ড্যামেজ, মোটামুটি ভালো ড্যামেজ। আল্লাহ রে, এটা কি এমপি ফোর্টি চালে আর কি? ও ও ভাই, ও ভাই না না, বে- বেশি হয়ে গেছে তো ভাই, একটু বেশি হয়ে গেছে ভাই, এত কেন? ও ও ম্যান, it's possible ভাই। হ্যালো গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন গাইস। আমরা কিন্তু ওয়ান ভার্সেস সিক্স দেখবো আজকে গাইস। এনজির আজকে নতুন একটা প্লেয়ার ঢুকবে বা নতুন একটা বলতে পারেন টেস্ট করার একটা প্লেয়ার গাইস। ভাই বিশ্বাস করেন আমি তো গাইস খেলা দেখছি গাইস, আমি অবাক হয়ে গেছি গাইস, এত ভালো খেলা গাইস। কথা বলতে বলতে কিন্তু গাইস অলরেডি কিন্তু একটা নক করে দিছে। আর এইখানে আজকে যেই লেভেলে গাইস ডেঞ্জারাস খেলা দেয়, আমি শিওর আজকে আপনারা গাইস সবাই ভুলে যাবেন, যত নাম করা প্লেয়ার আছে সবাই ভুলে আজকে গাইস আপনারা সবাই খাতির ফ্যান হয়ে যাবেন, ঠিক আছে? যাই হোক অলরেডি কিন্তু গাইস আমাদের দুইজন কিন্তু নক দিয়ে দিচ্ছে। আর এখানে কিন্তু আমাদের দেখতেছি খাতির কিন্তু অবস্থা পুরাই অবস্থা খারাপ। আর তিনি কিন্তু ও ম্যান এটি কি মারে ভাই, যা মারে সব হেডশট, যা মারে সিরিয়াসলি ম্যান। আপনি সিরিয়াসলি ভাই আপনি পুরো ফুল ম্যাচটা দেখেন, মানে আপনারা অবাক হয়ে যাবেন যে একটা প্লেয়ার কিভাবে এত ডেঞ্জারাস খেলে। এখানে কিন্তু গাইস আর একটা নক, মাত্র দুইটা প্লেয়ার আছে অলরেডি, কিন্তু চারটা দুইটা কনফার্ম আর দুইটা নক অবস্থায় আছে, আর দুইটা মাত্র প্লেয়ার আছে। এখানে কিন্তু সবাই চেষ্টা করতেছে অন ট্যাপ মারার চেষ্টা করতেছে ম্যাক্সিমাম প্লেয়ারই। আর ও কিন্তু গাইস এমনভাবে খেলতেছে মানে মনে হয় ওয়ান ভার্সেস টু বা ওয়ান ভার্সেস থ্রি এরকম। ওর কা- ও মানে কোনো প্যারাই নিতেছে না, মানে এরা দিন ওয়ান ভার্সেস সিক্স খেলতেছে এরকম, মানে ও কোনো বুঝতে দিতেছে না ভাই, বিশ্বাস করেন। মানে ও কি লেভেল, এই যে হেড বাই হেড জির মারছে, মানে আপনারা জাস্ট সবাইকে ট্রেলার দেখতেছেন গাইস, পিকচার কিন্তু গাইস এখনো বাকি আছে, ঠিক আছে? এখনো ছবি বহুত বাকি আছে, কারণ গাইস যে লেভেলের খেলা দিছে মানে মাথার উপরে গেছে, বিশ্বাস করেন ভাই এক প্রকার মাথার উপরে গেছে, মানে এত পরিমাণ হেড মারছে, ঠিক আছে? আর এখান থেকে হেড মারবে, দেখছেন এখানে হেড মারছে, মানে ও হেড ছাড়া কোনো কাজই করে না, মানে যেই কটা মারে গাইস সব হেড, ঠিক আছে? মানে হেড ছাড়া মানে ও কেমন জানি হেড ছাড়া মারতেই চায় না। মাঝখান থেকে গেছে আমাদের একজন বাইরে ছিল না আর ওয়ান বা ওরা guys, ওদের থেকে হাজার গুণ- ও ভাই অলরেডি কিন্তু একটা নক, ও শিট ম্যান দেখো ওরা মেরে দিছে। কিন্তু ও গাইস সেই খেলতে ছিল না, কিন্তু কোডিং খেলছিল এটা, ও আরেকটা নক করে দিছে গাইস। মানে ও খালি প্লেয়ারের খালি মাথাটা দেখতে পারলো হয়েছে কোনো মতে। এই দেখছেন একজন নক, মানে কি কম ভাই, এটি এটি কোন লবি লেভেলের খেলা, এত ডেঞ্জারাস যদি খেলা খেলে গাইস, আমার মনে হয় না যে আমাদের মতো সাধারণ প্লেয়ার বলতে কি ভালো ভালো লেজেন্ডারি প্লেয়ারও মনে হয় ওদের সাথে টিকতে পারবে না। আর এনজির গাইস আমরা জানি এমনি স্কটটা প্রচুর লেভেলের হার্ড লেভেল, হার্ড স্কট অনেক, আর এর ভিতরে যদি আবার এরকম প্লেয়ার ঢুকে মানে বুঝেন আপনি অবস্থাটা কি হবে। আমাদের তো এমনি গাইস সবসময় যত টুর্নামেন্ট হয় ম্যাক্সিমামই গাইস এনজি জিতে, ম্যাক্সিমাম ইন্ডিয়া সার্ভার জিতে। আমাদের যত বলেন ভিয়েতনাম, আমাদের বিডি সার্ভার, এরা খুবই কম জিতে গাইস, ম্যাক্সিমাম সময় গাইস ইন্ডিয়ারা জিতে, ঠিক আছে? যাই হোক এখান থেকে ওদিন ওপি বলে হেডশট দিয়ে গাইস অলরেডি কিন্তু চারজনের নকডাউন, মানে একজন তিনজন কনফার্ম হয়ে গেছে, আর মাত্র একজন, ও, চারজন কনফার্ম হয়ে গেছে গাইস, মাত্র দুটো প্লেয়ার আছে। আর আমার মনে হয় না গাইস ও মানে অত একটা প্যারা নিব, কারণ ছয়টা প্লেয়ার মারতে গাইস অনেকে কিন্তু অনেক প্যারা নিয়ে নেয়, মানে খুব কষ্ট হয়ে যাবো মারতে। কিন্তু এখানে অলরেডি তো গাইস যা অবস্থা দেখতেছি ও তো মনে হয় গাইস জনি মারা যেয়ে যাবো, কারণ ওর কিন্তু অবস্থা পুরো খারাপ। আর এখানে আমাদের খাত্রে কিন্তু পুরো ভালো, ও শেষ হায় রে ভাই, যা বলছিলাম জরি মারা খাই দিব। আর খাত্রি কিন্তু গাইস আমরা জানি না হয়তো অনেকে, কিন্তু সে গাইস বিশ্বাস করেন গাইস, ট্রাস্ট মি, প্রচুর ভাই ডেঞ্জারাসটা কইতে দে ভাই, পরে হেড মার, আগে হেড মারা শুরু করছে গাইস, মানে কি কমু আর। দেখ এখানে কিন্তু প্লেয়াররা ওরা সেফটি ছাড়া বাইরে যেতেছে না। এখানে মনে হয় হেডশট, না না গাইস এখানে হেডশটটা কাউন্ট হয় না। আর এমপি ফোরটি গাইস, ও এমপি ফোরটি কিং বললেই চলে, এক প্রকারে এমপি ফোরটি কিং বললেই চলে ভাই সাব, বিশ্বাস করেন এরকম প্লেয়ার যদি এক স্কোয়াডে চারটা, ভাই ভাই এরকম খেলিস না, এরকম দেখতেও ভয় করে ভাই, বিশ্বাস কর এরকম দেখতেও ভয় করে। আমাদের মতো সাধারণ প্লেয়াররা তোর হ্যাকার করবো ভাই, এটা স্বাভাবিক। আমার মনে হয় না গাইস কোনো হ্যাকারও গাইস এসব প্লেয়ার পারবে। যারা হ্যাকার, হ্যাঁ যারা হ্যাকার বলতেছি আমি, হ্যাঁ এক কথাই বলো, যারা হ্যাকার এরাও মনে হয় এরা পারবে না, কারণ ওদের যেমন লেভেলের মুভমেন্ট স্পিড, অ্যাকুরেন্সি সেই লেভেলের, আপনার আবার মানে হেডশট সেই লেভেলের, মানে পুরা ভাই পারফেক্ট। এটা কি ভালো ভাই, এটা কি ভালো ভাই, এটা কি ভালো ভাই, এটা কি ভালো, আরে ভাই এত ডেঞ্জারাস খেলিস না ভাই, ভয় করে এরকম খেললে, এরকম খেললে গাইস বিশ্বাস করেন আমাদের মতো সাধারণ প্লেয়াররা তো, ও ভাই ও ভাই ও ভাই এরই ভাই একটু বেশি হয়ে গেছে গাইস, একটু বেশি হয়ে গেছে, এত হেড মারলে কেমন ও ভাই, বিশ্বাস করেন ওয়ান ভার্সেস সিক্স খেলতে আসবে, একটু মনে রাখ। ও হেডশট, ও ও দিচ্ছে গাইস, চাইপা ধরে রাখছে তো গাইস, চাইপা ধরে রাখছে, ও আর ছাড়ে নাই। যাক এখানে কিন্তু আরেকজন নক দিয়ে দিচ্ছে গাইস, আর মাত্র পাঁচটা প্লেয়ার আছে। আর ও গাইস কেমন জানি খুব ইজিলি ম্যাচগুলো উড়ে লেগেছে, ঠিক আছে, খুবই ভালো হেডশট মারতেছে আর ম্যাচটি খুব ইজি উড়ে লেগেছে। যাক এখানে কিন্তু গাইস আরেকটা নক দিয়ে দিচ্ছে, মাত্র আর চারটা প্লেয়ার আছে, দেখা যাক কি এখানে আরেকটা মাত্র না হেড কাউন্ট হচ্ছে গাইস, হেড কাউন্ট, ও ও গাইস হেড কিন্তু লাস্টে কাউন্ট হয়েছে। আর ও কিন্তু একটু ওপেন ফিল্ডে খেলতে দেখছেন, খাতে কিন্তু গাইস একটু ওপেন ফিল্ডে খেলতেছে কেমন জানি, আর প্লেয়ারগুলো তাও ও ও ও ম্যান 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 এরকম মারিস না, এরকম মারিস না ভাই, একটু সার দে প্লেয়ারগুলো, একটু সার দে ভাই, ওরা একটু খেলতে ধরে। ও ভাই সিরিয়াসলি ম্যান কি পরিমাণ মারি মারতাছে দিন গাইস। আর মাত্র একটা প্লেয়ার আছে ভাই, তুমি একলা একলা জনে মরে যাও। ও ম্যান অনেক তো হেড খেলে দেখলাম, মরার তো কথা। ও ভাই দেখ লাস্টে দিন মারছে ওই গুলিরও গাইস এস দিয়ে মারছে। দেখ দেখ কি যায় গাইস, আমাদের মনে হচ্ছে গাইস আজকে আমরা একতরফা খেলা দেখুম, কারণ হয়তো বা ও একাই একাই গেছে একশো, কারণ ও ছয়টা প্লেয়ারে কোনো পাত্তাই দিয়েছে না। দেখ ওর ভিতরে ঢুকে গেছে, গোলের ভিতরে ঢুকে গেছে, কিন্তু কে সবাই ও ভাই এমনি ভাই চাইপা ধরলে হয়, এরকম একটা প্লেয়ারে যদি ছয় হাজার এমনি চাইপা ধরে রায় গাইস। আমরা প্রথম কয়েক রাউন্ড দেখছিলাম একটু আর হেডে ট্রাই করছে, বাট এখন কিন্তু আর হেডে ট্রাই করতেছে না। যাক এখানে কিন্তু আরেকটা প্লেয়ার নক করে দিতে হয়, আর মাত্র পাঁচটা প্লেয়ার আছে। মাত্র কিনলে বলতেছি কারণ ওর কাছে গাইস পাঁচটা মানে মাত্রই পাঁচ ছয়টা ওর কাছে মাত্রই, কারণ খেলার শুরুতেই গাইস নন স্টপে বলছে যে মাত্র ছয়টা। যাক এখানে কিন্তু আরেকজন রবি বলে হেডশট দিয়ে নক করে দিছে। কি মুভমেন্ট ভাই, ছয়টা প্লেয়ারের মাঝখান থেকে কেমনে বাইরে কেমনে ঢুকে আবার কি হেড মারে, সিরিয়াসলি ম্যান খুবই ডেঞ্জারাস লেভেলে খেলা গাইস, খুবই ডেঞ্জারাস লেভেলে খেলা। এখানে মাত্র গাইস আর তিনটা প্লেয়ার আছে, আর ও কিন্তু অলরেডি গাইস তিনটা কনফার্ম করে দিছে। দেখা যাক কি হয়। আমার তো মনে হচ্ছে গাইস ম্যাচটা একতরফা ধুম আমরা, কারণ আমরা দুই তরফা ম্যাচ ধুম না, কারণ ওদের কিন্তু গাইস তিন ডাউন হওয়া জিতছে। ও কি হেড মারে নি, ও ভাই কি হেড মারে গাইস, তিন ডাউন জিতছে কিন্তু ওদের গাইস বাপ দাদার নাম গাইস এই গোলাল মায়ের আটকে দেয়।
ভাই এটা কোনো কথা, গোলাল মেরে আটকে দেয় ভাই, এরা কিন্তু ঠিক না, গোলাল মেরে আটকে দেয় গাইস। ও আবার হেডশট, আবার হেডশট, পুরা রেড মারে গাইস, পুরা red, only red guys, only red. ওরা রেড ছাড়া কিছু মারেই না। আর এনিমিগুলো একটু ট্রাই করতেছে একটু জাতা মারার, কারণ এতক্ষণ কিন্তু এনিমি ট্রাই করছে একটু হেড মারার, বাট এখন ও ট্রাই এনিমিরা ট্রাই করতেছে জাতা মারার, কারণ ওরা কিন্তু পারতাছে না গাইস। এখন যদি না পারে তা বুঝেন না কি করবো। এনিমি তো মানে ওরা খুব ট্রাই করতেছে যে ওরা একটু ম্যাচটা জিততে, কারণ এরা কিন্তু ভাই যেমন তেমন খেলা না, কারণ ওরা আমরা সবাই জানি গাইস ননস্টপ গেমিংয়ে যদি কারো টেস্ট নেয় সেরকম কিন্তু গাইস ভালো ভালো প্লেয়ার আনে। আর এখানে আপনারা কেউ ভাইবেন না যে হিরোইকের ডায়মন্ডের প্লেয়ার, এটি কিন্তু গাইস ম্যাক্সিমামই গাইস মনে করেন আপনার গ্র্যান্ড মাস্টার প্লেয়ার আনে হয়, আপনারা হয়তো অনেকেই জানেন না, ঠিক আছে। যাই হোক গাইস এখানে গিয়ে দেখতেছি কিন্তু ও কিন্তু তিনটা চারটে সরি চারটে অলরেডি গাইস একদম নক করে দিছে। আর আমার দুইটা প্লেয়ার আছে, দুইটা প্লেয়ার গাইস কি হেড দিয়ে মারবে? আমার তো মনে হয় হেড মারছে তো গাইস, হেড মারছে বলো না, হেড তো মারছে, বডিও মারছে একটা গাইস, মরার তো কথা। যাক দেখা যাক কি, উফ, এরকম যদি গাইস প্রতিটা মায়ের যদি হেড মারতে পারে কোনো প্লেয়ার, আমার তো মনে হয় না গাইস মানে হেয়ার উপরে কিছু থাকে। আর খাত্রি যেই লেভেলের প্লেয়ার যা দেখতাছি, আমার তো মনে হয় না গাইস এর পরে নেক্সটে ও যেই ভাই ভাই কি খেলতেছে, আমি কথা দিন কমু গাইস, বিশেষ করে আমার কথা বাইরেতেছে না, আমি রিয়াকশন দিমু আমার রিয়াকশন বাইরেতেছে না, কারণ ও এত ভালো খেলতেছে। ও আরেকটা গাইস নক করে দিচ্ছে দিকে, এ কি ভাই এটি এটি কি খেলে, এত ভালো খেললে কেমন নেবো গাইস, মানে অতিরিক্ত লেভেল ভালো খেলতেছে সিরিয়াসলি ভাই, অতিরিক্ত লেভেল ভালো খেলতেছে, কারণ ও যা মারে সব, এই দেখছেন কি অবস্থা, এই এত মারলে কেমন, ও ম্যাড ও ম্যাড এত মারে ভাই, ওর খেলাটা দেখা ভাই বিশ্বাস করেন আমার মানে হ্যাং হয়ে গেছে এক প্রকার। আমার মনে হয় না খুব কম প্লেয়ার গেছে এরকম খেলতে পারে, খুবই কম প্লেয়ার, যাক নাম কইলাম না, খুবই কম প্লেয়ার এরকম খেলতে পারে। ও ও শেষ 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 গাইস, স্কট শেষ, চোখের পলকের ভিতরে গাইস স্কট শেষ খেলে নিল। ও ভাই এরকম ডেঞ্জারাস লেভেলের খেলা গাইস আমাদের খাত্রি ছাড়া আর কে দিতে পারে বলেন। ও ভাই আমার কাছে বিশ্বাস করেন ভাই, আমি খেলাটা দেখতেছি, আমি যে উপভোগ করতেছি গাইস। এখানে কিন্তু আরেকজন নক হয়েছে অলরেডি, ভালো একটা ড্যামেজ, আরেকটা নক কিন্তু গাইস, মাত্র দুইটা চারটা প্লেয়ার, সরি তিনটা, চারটা প্লেয়ার আছে। দেখা যাক কি এখানে আমার তো মনে হচ্ছে ভালো একটা ড্যামেজ খেয়েছে গাইস, মানে হিল করবো, হ্যাঁ হিল করবো, কারণ ওর কিন্তু অবস্থা খুব খারাপ হয়ে আছে, কারণ এনিমিগুলো পুরো জাতা মাইতে আছে গাইস, পুরো আমি বাংলা ভাষা বলতেছি, পুরো জাতা মাইতে আছে, কারণ এনিমি ভাবতেছি পারবো না। এখানে কিন্তু ভালো ড্যামেজ দিচ্ছে মোটামুটি। ও ম্যান কি হেডশট ভাই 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 ভাই, এবার কিন্তু একটু বেশি হয়ে গেছে। ও ও ভাই এটা কি খেলছে গাইস, আমার তো মনে হয় যে ওয়ান ভার্সেস এইট খেললেও হইতো না, মানে দুই সাথে যদি বারো জন থাকতো আর ও খেলে একা, মানে এগারো জন দিয়ে খেলতো আমার মনে হয় তাও পারতো হয়, কারণ যেই লেভেলে ডেঞ্জারাস খেলা দিতেছে ভাই রে ভাই, মানে ইম্পসিবল খেলা দিতেছে হয়, মানে খুব ভাই পুরো রেড মারলো তো, শেষ শেষ, মানে এটা কি ভাবার মতো এটা ও ভাই সাব গাইস, বিশ্বাস করেন আমি পুরো শিওরই তো আজকে ম্যাচটা দেখা আমি একদম মানে হতবাক, কেমনে একটা প্লেয়ার এত ভালো খেলে, সাতচল্লিশটা কিল করছে গাইস, অবাক। যাই হোক গাইস, আজকে ম্যাচ এই পর্যন্ত। আর আপনারা যাদের কাছে গাইস আমার ভিডিওটা ভালো লাগছে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা নতুন আছেন তাদের গাইস সাবস্ক্রাইব করবেনই। আর আমার তো মনে করেন গাইস বর্তমান চ্যানেলটা ডাউন চলতেছে, তাহলে আপনারা একটু অনুগ্রহ করে গাইস একটু সাবস্ক্রাইব করে দিন, কারণ আমার বর্তমানে চ্যানেলের অবস্থা খুবই খারাপ। যাই হোক আজকে এতটুকুই, ভালো থাকবেন সবাই গাইস, আল্লাহ হাফেজ।